হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব দোকানের মতো মিষ্টি পাউরুটি। তো মিষ্টি পাউরুটি তো ময়দা দিয়ে তৈরি হয়, আর আজকে আমি তৈরি করব সুজি দিয়ে। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো পরপর কি কি দিয়ে তৈরি করছি। সুজিটা আমি একটা গামলার মধ্যে নিয়ে নেব। এখানে 200 গ্রাম সুজি আছে, এক প্যাকেট সুজি। আর এই কাপটা মেপে হচ্ছে 1 কাপ। আর এখানে একটু দুধ গরম করতে বসিয়েছি। তো আমি দুধ দিয়ে সুজিটা গুলবো। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে টেস্টটা ভালো হয়। আর এখানে নিয়েছি একটা আমুল দুধ, 10 টাকার আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। পুরো দুধটাই দিয়ে দিলাম। এর মধ্যে বড় চামচের 3-4 চামচ দুধ আছে। এবার এটা আমি গুলিয়ে নেব একটু, অল্প গরম দুধ দিয়ে গুলে নিলাম। দুধটা মিশিয়ে দেব। আমুল দুধটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এবার সুজির মধ্যে দিয়ে দেবো অল্প করে স্বাদ মতো একটু নুন। আর এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো করা চিনি দিয়ে দেবো। এই 3-4 চামচের মতো দিয়ে দেবো। বড় চামচের 3 চামচ চিনি গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, গরম গরম দিলে হবে না, দুধটাকে ঠান্ডা করে নিয়েছি ফুটিয়ে নিয়ে। এবার দিয়ে দেবো যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম 1 কাপ, সেই কাপ মেপেই 1 কাপ আমি দুধ দিয়ে দেবো। প্রথমে 1 কাপ দিচ্ছি, তারপর যদি লাগে আবারও দেবো। সুজির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো 10 মিনিটের মতো, ততক্ষণ সুজিটা ফুলে যাবে। এবার এটা ঢাকনাটা খুলে নেবো, 10 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু এলাচের দানা। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে আমি মিহি পেস্ট করে নেব। অল্প একটু দুধ দিলাম, বাটিটা ধুয়ে দিয়ে দেবো। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। দেখো এটাকে আমি একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, একদম স্মুথ হয়ে গেছে। ঢেলে নেব এটা।
এলাচের ভালো গন্ধ বেরিয়েছে।
এবার এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ দিয়ে দেবো গলানো বাটার। ময়দা আর বাটারটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে ভিতরে স্ট্যান্ড বসিয়ে এটাকে গরম করতে দিয়ে দিয়েছি। 10 মিনিট গরম হোক এটা। আমি ততক্ষণ এখানে একটু বেকিং পাউডার মিশিয়ে দেব।
1 চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, ছোটো চামচের, আর ছোটো চামচের হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। অল্প করে একটু দুধ দিয়ে দিলাম যাতে সোডাটা অ্যাক্টিভ হয়ে যায়, বেকিং পাউডার বেকিং সোডাটা। এবার এটাকে হালকা হাতে মিশিয়ে দেব। এটা এরকম ঘনত্বের হবে ব্যাটারটা, এরকম হাতা থেকে এরকম পড়ে যাচ্ছে। হয়ে গেছে। আর এদিকে এটাও 10 মিনিট গরম হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট বাটি। এবার বাটির মধ্যে অল্প একটু তেল বা বাটার যা হোক কিছু একটু মাখিয়ে নিলেই হবে। আমি একটুখানি বাটার মাখিয়ে নিলাম, হাতের সামনে ছিল বলে। এবার আমি অল্প অল্প করে এখান থেকে ব্যাটারটা নেবো আর বাটির মধ্যে দিয়ে দেবো। বাটিটা আমি হাফ করে ভর্তি করলাম, কারণ এটা ফুলে যাবে। আমার ফ্রিজে মোরব্বাগুলো আছে, এনে দাও তো। ঢাকনাটা খুলে নেব।
বাহ,
দেখি, ও সেই আমাদের হয়েছিল যখন তখন না,
ভালো আছে।
মোরব্বা ভালো থাকে অনেকদিন। এবার বাটিগুলো বসিয়ে দেবো। এখানে একটা ভিতরে স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ডের মধ্যে আমি বসিয়ে তো তিনটে বাটি একসাথে ধরবে, বসিয়ে দিলাম। এবার এটাকে সাবধানে ঢাকা দিয়ে দিতে হবে। এবার আঁচটাকে মাঝারি রেখে আমি এটাকে কিছুক্ষণ বেক করে নেব। 5-7 মিনিট মতো এটাকে আমি বেক করলাম। 5-7 মিনিট পর দেখো এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে আমি একটু করে মোরব্বা দিয়ে দেবো। মোরব্বা দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেবো। এখন এটাকে 10-15 মিনিট মতো আমি বেক করে নেব। 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটু কালারও এসছে, আমি একটুখানি কাঠিটা ফুকিয়ে দেখবো হয়েছে কি। কিছু লাগেনি, তার মানে হয়ে গেছে। এবার এগুলোকে সাবধানে নামিয়ে নিতে হবে, গরম আছে বাটিগুলো। দেখো একটু চামচে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার বাটিটাকে উল্টো করলেই দেখো পড়ে যাচ্ছে।
কি সুন্দর পাউরুটি হয়েছে,
কি সুন্দর হয়েছে বাটির মধ্যে পাউরুটি। আরও যে বাটিগুলোতে আছে সেগুলো থেকে ছাড়িয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। এটা দুবার যেটা করলাম সেটা একবার হয়ে গিয়েছিল, আরও একবার করলাম।
এটাও হয়ে গেছে।
এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো সুজির পাউরুটি খেতে কেমন হয়েছে বলো।
তো দেখো বন্ধুরা, আমাদের সুজির পাউরুটি একদম তৈরি হয়ে গেছে, এত সুন্দর তৈরি হয়েছে। হ্যাঁ, তো একটা ধরো, একটা নিয়ে নিয়েছি আমি, আর খেয়ে দেখি। তুমি খাও।
ভিতরের মোরব্বাটা নাও,
আমি এই ধরনের পাউরুটি খেয়েছি, এই ধরনের পাউরুটি পাওয়া যেত আগে।
আমি সুজি দিয়ে।
সে কী দিয়ে করা জানি না, কিন্তু টেস্টটা এরকমই। মানে এরকম ধরনের কেক বা পাউরুটি একটা কিছু একটা খেয়েছিলাম 25 ডিসেম্বরে, এরকম ধরনের কেক উঠতো, 2 টাকা করে দাম ছিল আমাদের সময়, যখন আমরা ক্লাস 5-6-এ পড়ি। বাটি কেক। এখন তো সব দামি দামি কেক।
এই এলাচের গন্ধটা, তাই না?
হুম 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 আমি খেয়েছি। তো এটা খুব দারুণ খেতে, বাড়িতে বানানো মানে।
আর একটু মিষ্টির অভাব হয়েছে, যদি একটু মিষ্টিটা আর একটু বেশি পড়তো আর ভালো লাগতো।
তোমরা আমাদের পরিমাপটা যে মিষ্টি দিয়েছি ওর থেকে একটু বেশি।
তার থেকে একটু বেশি দিয়ে দেবে, মিষ্টিটা একটু বেশি দিলে খেতে আরও ভালো লাগবে। তো তোমরা এভাবে বানিয়ে ফেলো, আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।